আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পাকা কলা আসলে এই কাঁচা কলা বা যে অল্প সময়ের মানে কাঁচা কলার ছড়ি যে গাছ থেকে পড়ে যায় সেগুলো একটু পাকানোর চেষ্টা করলাম সম্মানিত দর্শক। যে এই বালতির ভিতরে কেমিক্যাল দেওয়া আছে, পানির ভিতরে ভালোভাবে এটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর আমি একটু গাবলার ভিতরে রাখার চেষ্টা করলাম সম্মানিত দর্শক। যে আসলে এটা পলির ভিতরে রাখা ভালো, এটা পরে আমি রাখবো। যে আসলে এটা যেটা করছি এটা আসলে ঠিক নয়, তারপরেও মানে কলাটা খুব ছোট এবং কি পাকানোর মানে যে পাকানো যায় সেই চেষ্টা আমি করতেছি। এই কলাটা আসলে এই পানির ভিতরে ভিজিয়ে রাখার কারণ কলাটার কালা পাকা যে একটা মানে পাকা যে কালার, এই কালারটা চলে আসবে আর ভিতর থেকে খুব নরম হয়ে আসবে, মানে মিষ্টিও লাগবে। আর আমি বড় বড় দোকানে আমি দেখেছি, তাই একটু ট্রাই করার চেষ্টা করলাম সম্মানিত দর্শক যে আসলে এটা কালারটা কেমন হয়। আপনারা কেউ এটা ট্রাই করবেন না, আমি করছি তাই করছি। যে আসলে এটা মনে করেন যে ভেজাল ভেজাল জাতীয় জিনিস। আমি একটু চেষ্টা করলাম এই কারণেই যে আসলেই এটি খুব অল্প সময়ের কলা, এটি নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, তাই আমি একটু পাকানোর চেষ্টা করলাম। ও মাই গড, সম্মানিত দর্শক, পাকা কলা পেকে গেছে।
যাব।